ফাটিয়ে দিবি, সোজা।
Boom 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 boom.
ঢুকো, একদম করে ঢুকো,
হ্যাঁ, আপনি ফার্স্টে ঢুকবেন, আপনি ফার্স্টে ঢুকবেন। আচ্ছা, ছবিটা তুমি ইয়েলো ছবিটা নিবে, গাড়ির ছবিটা নিবে।
ঢুকে আসো,
হ্যাঁ, ওই তো হয়ে গেছে।
ঢুকে আসো।
চলে আসুন, সবাই চলে আসুন।
বলো।
বলবে তো বলুন।
আজকে আমাদের এই সটিলাপুর অঞ্চলে জিপির মধ্যে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে আজকে এই ইয়েটা উদ্বোধন করলাম আমরা সবাই মিলে। সবাই আমাদের আছেন, সবাই এরা আমাদের শিল্পী গ্রুপের মায়েরা আছেন, এনারাও উঠলেন, আমাদের এনএস সাহেব আছেন, আমাদের সেক্রেটারি সাহেব আছেন, আমাদের সমস্ত স্টাফরাও আসছেন।
মহিলাদের
আজকে আমরা আজকে থেকে এটা চালু করলাম। সমস্ত জায়গা যে বর্জ্য পদার্থ যেটা হচ্ছে প্লাস্টিক সব নিয়ে এসে আমরা এখানে জমা করে আমরা ওটা ডিভাইডেশন করে এটা এইখানেই দিয়ে হবে, এটাই তার কার্যক্রম হবে, এইখানেই হবে আমাদের সব কিছু।
সেখানে।
আজকে এটা শুভ উদ্বোধন করা হলো।
ঠিক।